তোরে আমি পেটে রাখছি, দশ মাস দশ দিন গর্ভে রেখে দুনিয়া দেখাইছি, আর আজকে মানুষের বাড়িতে কাম করতেছি, না খাইয়ে থাকি। তোরে মানুষের মতো মানুষ করছি, আমি একবেলা না খাইয়ে তোরে একবেলা খাওয়াইছি, আর তুই তুই হুজুর হইয়া আমার মায়ের খাওয়ান দিতে পারস না। আল্লাহ, তুমি এরকম পোলা আমার পেটে দিলা, আমি এমন কপাল পোড়া মানুষ, আমি মানুষের মাইন্দালি করতেছি, একবেলা ভাতও পাইতেছি না, না খাইয়ে কষ্ট করতেছি, তুই পোলা হয়ে আমার দিকে চাস না।
আপনার বন্ধুর বাড়িতে যতবার যাই ততবারই আমার খুব ভালো লাগে, কত আদর আপ্যায়ন করে।
তাই
হ্যাঁ, এই এই শুনেন, আপনি এক কাজ করেন, এখন তো আমি বাসায় যাবো, আপনার বাসায় যাওয়ার দরকার নাই, আপনি এখান থেকে সোজা বাজারে যাবেন।
বাজারে কেন?
আহা, এই বেলা না হয় আপনার বন্ধুর বাড়ি থেকে খাই আইছি, কিন্তু ওই বেলা ওই বেলা কি খাবো? আর শোনেন, বাজারে গিয়া আপনি গরুর মাংস নিয়ে আসবেন, গরুর মাংসের কালো ভুনা করব, আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আইবেন, চিংড়ি মাছের মালাইকারি করবো, আর আপনি ইলিশ মাছ নিয়ে আসেন, ওইটা হালকা হালকা করে একটু ফ্রাই করবো নি।
আচ্ছা ঠিক আছে, আর তুমি তো জানো আমার অ্যালার্জি আছে, এগুলো আমি খাবো কিভাবে?
আপনার অ্যালার্জি আছে তাতে সমস্যা কি? আমার তো আর অ্যালার্জি নাই, আমি খামো, আমার খাইতে মন চাইছে। আর সঙ্গে কিন্তু বোরহানিও নিয়ে আইবেন, কারণ খাওয়ার পরে বোরহানি না খাইলে ভালোই লাগে না আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি যা যা বলছো সবকিছু তোমার জন্য নিয়ে আসবো। আর আমি তো সব খেতে পারবো না, আমার জন্য তাহলে দেশি মুরগি নিয়ে আসি একটা, কি বলো?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটা আপনারা ভুনা করে দেবো নি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে যান, আমি সামনে গিয়ে বাড়ির দিকে যাবো নি, আপনি বাজারের দিকে যান।
আচ্ছা আর শোনো আরেকটা কথা, আমি নামাজ পড়ে তারপর বাজারে যাবো, একটু লেট হতে পারে। হ্যাঁ।
আচ্ছা সমস্যা নাই, এবেলা তো খাই আইছি, চিন্তা নাই।
বোমা, ও বোমা, বোমা, তোমার একটু কথা শোনো। ও বোমা, বোমা একটু খাবো না বোমা? বোমা, সারাদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, পেটে খিদা লাগছে, করে খাওন দাও না মা।
কেন, আপনি যে বাড়িতে কামে গেছেন ওই বাড়ির মানুষ খাইতে দেয় নাই?
দিছে তো, এই সকালবেলা দিছে, খাইছি তো পান্তা ভাত আর কাঁচামরিচ পেঁয়াজ, এই একই থাকে এই পর্যন্ত হজম হয়ে গেছে মা। আমার পোলা তো বাড়িতে নাই মা, তুমি আমার কটা খাওন দাও না মা।
মাথা খারাপ, আপনারা খাওন দিয়ে আমি কি আপনার পোলার মারি খামো নাকি?
বৌমা, আমার পোলা তো বাড়িতে নাই, আর কটা খাওন দিলে আমার পোলা তো দেখবো না, তুমি আমার কটা খাওন দাও না মা।
শোনেন মা, আমার বাপ মায় আমার সুশিক্ষায় শিক্ষিত করছে, ঠিক আছে? আমার বাপ মায় আমার একটা কথাই কইয়া দিছে বিয়ার সময় যে শোন মা, স্বামীর কথা অক্ষরে অক্ষরে পালন করবি, তার কোনো কথা অবাধ্য হবি না, সে যা কইবে তাই শুনবি। আমি কিন্তু আমার বাপ মার কথা অনুযায়ী চলতেছি, ঠিক আছে? আমার স্বামী আমারে ডাইরেক্ট বইলা দিছে, আমার মারে তুমি কোনো প্রকার খাউন টাউন দিবা না, দরকার হয় কুকুরে দেবা ওই খাউন, কিন্তু আমার মারে দিবা না।
এটা কোনো কথা কইলা তুমি? আমার পোলা এই কথা কইছে তোমারে?
কইছেই তো, কইছে দেখে তো আপনার খাওন দেই না। শোনেন আম্মা, আপনার পোলা যদি জানে যে আমি আপনারে খাওন দিছি, তাইলে কিন্তু ও আমার মারতে মারতে একবার তক্তা বানাই ফেলাইবো, ঠিক আছে? সেই জন্য আমি আপনারে খাওন দিতে পারবো না মা, মাপ চাই, আপনি অন্য জায়গায় দেখেন তো যান।
দেখছো বৌমা, আমার কপাল কত খারাপ, যে পোলার লেগে আমি এত কিছু করছি, নিজে না খাইয়া ওরে খাওয়াইছি, ওরে বড় করছি, আর সেই পোলা আমার খাওয়ান দিতে না করছে, এটা কোন ধরনের কথা?
দেখেন আম্মা, ওইটা আপনার আর আপনার পোলার ব্যাপার, এইসব বিষয়ে আমারে জড়াইয়েন না। আমি আমার স্বামীর অনুমতি ছাড়া কোনো কিছুই করতে পারবো না। আপনি এখন যান তো যান।
ঠিক আছে বৌমা, আমি যাইতেছি, আমি যাইতেছি।
আরে আরে চাচি, ও চাচি, চাচি, আরে কি হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ
তুমি এরকম করে পড়ে গেলে কে?
আরে মাথা ঘুরে আমি পড়ে গেছি মা।
আপনি কি অসুস্থ?
না রে মা, আমি অসুস্থ না, আমি অসুস্থ না, আমার খিদায় আমি এরকম হয়ে গেছি মা, হাঁটতে পারতেছি না।
আ আপনি মনে হয় সকাল থেকে কিছু খাননি। খাননি কেন?
হ্যাঁ, খাওন করতে পারবো মা, আমার খাওন কেউ দেয় না, আমার পোলাটা আমার না খাওয়া ঘর থেকে বাই করে দিছে।
আপনার পোলা আপনারে বাড়ি থেকে বের করে দিছে? আপনার পোলা না একজন হুজুর? একজন হুজুর মানুষ হয়ে আপনারে কিভাবে বাড়ি থেকে বের করে দেয়, তাও আবার না খাওয়াইয়া? আপনার পোলা তো হুজুর না চাচি, আপনার পোলা তো হুজুর নামের কলঙ্ক।
আরে আমি নিজে না খাইয়া আমার এই পোলাটারে খাওয়াইছি, ওরে বড় করছি, মানুষের মতো মানুষ করছি, আর এই পোলায় আমার লাগে এগুলা করে, খাওন দেয় না, ঘর থেকে ঘর বাই করে দেয়। পোলার বউটাও খারাপ, ভালো না।
আচ্ছা চাচি, সমস্যা নাই, আপনারে আমি খাওয়াবো। আপনি আমাদের বাড়িতে যাবেন?
হ মা, আমি যামু, আমার কটা ভাত দিস মা। হ্যাঁ
সমস্যা নেই, আপনি চলেন, আপনারে আমি পেট ভরে খাওয়াবো। ওঠেন,
সত্যি? দাঁড়া, আরে মা গো, আল্লাহ আল্লাহ রে, আল্লাহ
এই যে এদিকে আসেন।
আল্লাহ আল্লাহ রে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ব্যাপার বাবু, তুমি ছোট মানুষ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ, কি ব্যাপার?
আমি সিগারেট খাবো তো আপনি কি?
আমার কি মানে? তুমি তো দেখছি আস্ত বেয়াদব। এই, তোমার বাবা মা তোমার কোনো শিক্ষা দেয়নি তোমাকে?
আরে হুজুর, আমার বাবা মা থাকলে সে না আমি শিক্ষা পাইতাম, আমার তো কোনো বাবা মা নাই।
কি বলো, তোমার বাবা মা নাই মানে? তুমি তাহলে কোত্থেকে আসছো?
আমি শুনছি আমার নাকি লোকজনের ডাস্টবিন থেকে কুড়ায় পাইছি, পরে আমি এতিমখানায় বড় হয়েছি, কিন্তু এতিমখানায় না অনেক অত্যাচার করে, মারধর করে, তারপরে আমি এতিমখানা থেকে পলে আইছি।
কি বলো তুমি, তুমি এতিমখানায় বড় হয়েছো আর তোমাকে ডাস্টবিন থেকে কুড়িয়ে এনে পালছে?
আল্লাহ, সত্যি তোমাকে দেখে খুব মায়া হচ্ছে। আচ্ছা, আমি যদি তোমাকে আমাদের বাসায় নিয়ে যাই আর আমাদের বাসায় তোমাকে রাখি, তোমাকে পড়াশোনা করাই, তুমি কি পড়াশোনা করবে আর আমাদের বাসায় থাকবে?
আপনি সত্যি কথা কইতেছেন? আমার তো পড়ালেখা করার ইচ্ছা আছে, কিন্তু কেউ তো আমারে পড়ালেখা করায় না। আপনি আমারে পড়ালেখা করাইবেন? আপনার বাড়িতে রাখবেন আমারে?
হ্যাঁ, তুমি যদি যাও তাহলে অবশ্যই রাখবো আমি।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো।
কিন্তু তবে একটা কথা, আজকের পর থেকে আর সিগারেট খাওয়া যাবে না।
কি? না না, আমি আজকে পর থেকে আর সিগারেট খাবো না।
আচ্ছা বাবু, চলো
ঠিক আছে চলেন।
আসো।
এই নেন চাচি, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, আপনি পেট ভরে খাবারটা খাইয়ে নেন।
হ্যাঁ মা, আমি পেট ভরে খামো। মা গো, তোমার বাবা মা কই? এগুলো তো দেখতেছি না।
চাচি, বাবা মনে হয় একটু বাজারের দিকে গেছে।
তোমার বাবা মা খুব ভাগ্যবান মানুষ যে তোমার মতো এরকম একটা মেয়ে পাইছে।
ফুল, ফুল,
আল্লাহ তোমার বাচ্চারা।
এই তো আমার বাবা এসে পড়ছে।
ফুল, এই মহিলা আমার বাড়িতে কেন? এই মহিলা আমার বাড়িতে কি চায়?
বাবা, তুমি কি ওনাকে চিনো নাকি?
তার আগে তুই বল, এই মহিলা আমার বাড়িতে কেন?
বাবা, চাচি না সকাল থেকে না খাওয়া, পথের মধ্যে আসতেছিল, হঠাৎ করে মাথা ঘুরাইয়া পড়ে গেল। আমার তো দেখে মায়া লাগছে, তাই আমি বাড়িতে নিয়ে এসেছি কয়টা ভাত খাওয়ানোর জন্য। জানো বাবা, এই চাচির না একটা ছেলে আছে, এই ছেলে নাকি ওনাকে দেখতে পারে না, না খাইয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে।
<laughs> রেবেকা, কি কেমন আছো তুমি? খুব তো বড় বড় সেদিন কথা বলছিলা, আমার কাছে আমার ছেলে থাকলে খারাপ হয়ে যাবে, মূর্খ হবে, মানুষের মতো মানুষ হবে না। কিন্তু এখন কি শুনতেছি তোমার ছেলে তোমার বাড়ি থেকে বের করে দিল। একেই বলে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর।
বাবা, তুমি চাচির সাথে এভাবে কথা বলতেছো কেন? আমি তো তোমাদের কথার আগামাথা কিছুই বুঝতেছি না।
তুই কিভাবে জানবি রে মা, তখন তো তুই হসই নাই। শোন তাহলে, এই মহিলা এই মহিলা হচ্ছে আমার এক সময় আমার বউ ছিল, মানে তোর বড় মা। তোর মাকে বিয়ে করার আগে এই মহিলাকেই আমি প্রথম বিয়ে করেছিলাম। কিন্তু এই মহিলা আমার সংসারে থাকতে পারলো না রে মা। কেন পারলো না তা জানিস? এই মহিলার মা বাবার জন্য, মা বাবার জন্য এই মহিলা আমার সংসার করতে পারলো না।
এই মহিলার মার কান কথা শুনেছিল, আমার সংসারে অশান্তি লেগেই থাকতো। তারপর শেষ পর্যন্ত আমার সংসার ছেড়ে সে চলে গেল। যাওয়ার সময় আমি কত অনুরোধ করেছিলাম, তার গর্ভে আমার একটা সন্তান ছিল, আমি বলেছিলাম যে এই সন্তানটাকে আমাকে দিয়ে যাও, আমার কাছে দিয়ে যাও। কিন্তু সে কি বলছে জানিস? আমার কাছে নাকি তার সন্তান থাকলে মানুষ হবে না, মূর্খ হবে, সে মানুষের মতো মানুষ করবে তার ছেলেকে। সেই প্রমাণ তো আজকে দেখলাম, সেই ছেলে তাকে ঘর থেকে বের করে দিয়েছে। রেবেকা, এখন কি বলবে তুমি? আর হ্যাঁ মা, তুই কেন এই মহিলাকে আমার বাড়িতে নিয়ে এসেছিস?
বাবা, আমি তো আর জানতাম না তোমাদের মধ্যে এত কাহিনী আছে।
আচ্ছা ঠিক আছে, তুই এই মহিলাকে যেখান থেকে এনেছিলি সেখানে আবার দিয়ে আয়, যা।
আমাকে আর দিয়ে আসতে হইব না, আমি নিজেই চলে যেতেছি।
বাবা, তুমি এই মহিলাকে কেনই বা বিয়ে করেছিলে আর কেনই বা ছেড়ে দিয়েছিলে?
আহা, এটা আবার কেমন প্রশ্ন হলো রে? এই মহিলা তো ভালোই ছিল, ভালো দেখেই তো আমি বিয়ে করেছিলাম, কিন্তু ওই যে কান কথা শুনেছে। শোন মা, তুইও কিন্তু নারী, তোরও কিন্তু একদিন বিয়ে হবে, তোর এই জিনিসটা শোনা খুবই দরকার। যেই নারী বাবা মায়ের কান কথা শুনে স্বামীর সংসারে অশান্তি করে, সেই নারীর কপালে কিন্তু সংসার বেশি দিন টিকে না মা। এই কথাটা সবসময় মনে রাখবি। এই মহিলা তার মা বাবার কান কথা শুনেছিল, যার জন্য আমার সংসারে তার থাকা হয় নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি আর মাথা গরম করো না, ঘরে এসে তোমারে খাইতে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই যা। হায় রেবেকা, এখন ছেলে ঘর থেকে বাইর করে দিছে আর তুমি এখন অসহায়, রাস্তায় রাস্তায় ঘুরতেছো, ভিক্ষা করতেছো।
এই খাড়া, এই দর দিবি না, মাইরা ফেলাম কিন্তু। খাড়া কইতেছি, খাড়া খাড়া, এই খাড়া।
আরে এই কি করতেছেন? আমার দুধের বাচ্চারে এইভাবে কুত্তার মতো ধরাইতে ধরাইতে কেন নিয়ে আইছেন?
আরে বাপ রে বাপ, আপনার আবার দুধের বাচ্চাও আছে? আমি তো জানি আপনার কোনো বাচ্চা নাই।
শোনেন, বাচ্চা আছে কি নাই এই কৈফিয়ত আপনার দিতে যাব না। হ্যাঁ, এটা আমার বাচ্চা, এইটাই সত্য।
কৈফত অবশ্যই দিতে হইব, কইতে হইব এই বাচ্চা কইতে পাইছেন।
এটা আমার পালক বাচ্চা, ওর বাপ মা কেউ নাই, তাই ওরে আমরা পালতাছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, পালক বাচ্চা পালতেছেন। ভালো কথা, পালক বাচ্চা আপনারা পালতেই পারেন, কিন্তু আপনার এই পালক বাচ্চায় কি করছে আপনি জানেন?
কি করছে?
আমার নতুন মালটা গাছটা বছরে প্রথম ফলন দিছে, ওই গাছ থেকে পাকা মালটাটা খাইয়া ফেলাইছে।
হারামির বাচ্চা, তুই ওনার গাছে মালটা খাইতে গেছিস হ্যাঁ? এরকম অমানুষ একটা মানুষের গাছ থেকে তুই মালটা খাইতে গেছিস? আরে মানুষ কি মানুষ? এরা তো ছোট লোক, ছোট জাত, এখন মনটা অনেক ছোট, বুঝছস? কেউ কিছু খাইলে এরা সহ্য করতে পারে না।
এই
তোর যদি এই আপনি চুপ থাকেন, আমার পোলার শাসন করতেছি না, হ্যাঁ? আবার এই এই শুরু করছেন। এই শোন, আমি তোর কইতাছি, তোর যদি মালটা খাইতে মন চায় তুই কোনো জাগো মনটা অনেক বড়, ঠিক আছে, হ্যাগো গাছ থেকে খাবি, কোনো ছোট লোক মানুষের গাছ থেকে মালটা খাবি না, বুঝছস?
আমি কি করবো আম্মা, ওনার কাছে মালটাগুলো কত সুন্দর টসটসা লাল হয়ে রয়েছে, খাইতে মন যেতেছে, এই জন্য খাইয়া বলছি।
এই ওনার গাছের মালটা লাল টসটসা কে ঝইরা পয়রা নিচে তলায় পয়রা থাক, সমস্যা কি? হ্যাঁ, খাবি না, খাবি না, কোনো অসভ্য মানুষের, কোনো বেয়াদব মানুষের গাছ থেকে মালটা খাবি না, বুঝছস? খাইলে তুইও বেয়াদব হয়ে যাবি।
এই মহিলা, একদম চুপ, মুখ সামলায় কথা কোন। আপনি তো আপনার পোলায় শাসন করতেছেন না, আপনি তো আমার গালিগালাজ করতেছেন, আপনি আমার অপমান করতেছেন।
আপনি আমার গালিগুলো যদি আপনার গায়ের উপরে টাইনা নেন তাতে তো আমার কোনো কিছু করার নাই বাপু। আমি আমার পোলারে শাসন করতেছি, ঠিক আছে, শিক্ষা দিতাছি।
শোনেন, আপনি আপনার পোলায় শাসন করবেন ভালো কথা, আমি যেহেতু ছোট লোক, আমার বড় লোক হওয়ার দরকার নাই। আমার যে মালটাটা খাইছে এই মালটাটা ফেরত দিতে কোন।
আরে আজব কথাবার্তা কইতাছেন, আমার পোলা তো মালটা খাইয়া ফেলাইছে, এতক্ষণ পেটে যায় হজম হয়ে গেছে, এই মালটা ফেরত দেবো কেমনে? আচ্ছা ঠিক আছে, আমার ফ্রিজে একটু মালটা আছে, ওইটা আপনি নিয়ে যান।
থাক, লাগবো না। শোনেন, আপনার একটা কথা কই, মানুষের বাড়ি থেকে তো পালক পোলা নিয়ে আইছেন, আর নিজের ঘরে শাশুড়িটার উপর করেন অত্যাচার। জামাই বউমিলা যে শাশুড়ির উপর অত্যাচার করেন, এটা কিন্তু আমরা পুরা গ্রামের মানুষ জানি। নিজের ঘরে পর মানুষ আইনা ঠিকই খাওয়াইতেছেন, আর নিজের ঘরের মানুষকে খাওয়াইতেছেন না। তাহলে অমানুষ কেডা হইলো? অমানুষ হলেন আপনারা, আপনারা হইলেন ছোট লোক।
এই বেয়াদব, চুপ কর, উল্টাপাল্টা কথা কবি না। আমাকে ফ্যামিলির বিষয় তুই কোনো কথা কবি না, আমাদের এটা পার্সোনাল ব্যাপার, এইটা নিয়ে তুই কথা কর কে? হ্যাঁ, আখাউয়ার ঘরের আখাউয়া আর কখনো আর গাছের নিচে যাবি না, বুঝছস?
আরে বাপ রে বাপ, চুরির চুরি সিনা চুরি, কত বড় কথা। ছোট লোকের বাচ্চারা নিজের ঘরে ঠিক নাই, মানুষের পোলা পাই না খাওয়াইতেছে, নিজের শাশুড়িরে খাওয়াইতে পারে না, আমারে কয় ছোট লোক। ছোট লোক তৈলি তোরা, তখন কি কথা কমু? আমার মালটা আমি তোকে সদগা দিলাম, ছোট লোকের গোষ্ঠীটা।
তোর লাইগা ছোট লোক হুনতে হইলো, বুঝছস? হ্যাঁ, এত বড় লোক আমরা, তারপর আমাকে ছোট লোক কয়া থুয়ে গেল। চল, কত মালটা খাইতে পারছ তাই দেখুন, ফ্রিজ মালটা আছে।
মালটা না তো লেম্বু।
কত বড় সাহস, আমারে করে অপমান, এত বড় সাহস হইল কিভাবে?
কি হয়েছে বাবা?
কি হয় নাই ওইটা কোন? আপনারা আর এই বাড়ির মধ্যে থাকতে হইব না।
কেন বাবা, আমি কি অপরাধ করলাম বাবার? হ্যাঁ
আপনি কোনো অপরাধ করেন নাই, অপরাধ করছে আপনার ছেলের বউ।
বাবা, আমার ছেলের বউ অপরাধ করছে ভালো কথা, কিন্তু আমি তো ওগুলোকে নাই, ওগুলোকে আমার কোনো সম্পর্কই নাই। তুমি আমার লগে কেন এরকম ব্যবহার করতেছো?
খালা দেখেন, মাথার মধ্যে এমনিতে রক্ত উঠা রইছে, কখন কি করি বলা যায় না। আপনার ছেলের বউ কি করছে জানেন? আপনার ছেলের বউ আর ছেলে মিলা কইতে জানি পালক একটা পোলা আনছে, পোলা আনছে ভালো কথা, ওইটা যে এত বড় বেজন মা ওইটা তো আমি জানি না। আমার নতুন গাছের মালটা ছিঁড়া খাইয়া ফেলাইছে, এজন্য আমি দৌড়ানি দিছি। আপনার ছেলের বউয়ের মুখ দিয়া যা আসলো আমার তাই বললো, আমি নাকি ছোট লোক, আমি নাকি অমানুষ। আরে বেডি, তোর শাশুড়ি থাকে আমার বাড়িতে, তুই কস আমার লগে বড় বড় কথা। চাচি অনেক হইছে, আপনার কাছে আমি একটা অনুরোধ করি মা, আপনি আমার বাড়ি থেকে চলে যান, আপনার আর আমি আমার বাড়িতে রাখতে পারবো না।
বাবা তুমি আমার এই বাড়ি থেকে বাইর করো না, আমার যাওয়ানোর কোনো জায়গা নাই বাবা। বাবা আমার তুমি একটু দয়া করো, আমার যাওয়ার কোনো জায়গা নাই বাবা। আমার পোলাও আমার বাড়ি থেকে বাইর করে দিছে, তুমি আমার বাইর করে দিও না,
দিছিলাম তো জায়গা দিছিলাম, যেই জায়গায় আপনার ছেলে আপনার বাড়ি থেকে বের করে দিছে ওই জায়গায় আমি কি করলাম, আমার বাড়িতে আপনার জায়গা দিছি। আর আপনার ছেলের বউ আমারে কয় আমি নাকি অমানুষ, আমি নাকি ছোট লোক, আমি নাকি ছোট লোকের বাচ্চা। যেহেতু আমি ছোট লোকের বাচ্চা, আমার বাড়িতে আপনার থাকতে হইব না, চলে যান, এক্ষণ চলে যান আমার চোখের সামনে থেকে, আর কোনোদিন আসবেন না এই বাড়িতে, যান।
আমার একটু রহম করো আমার উপরে।
দেখেন চাচি, আমি আপনার কোনো কথা শুনতে পারবো না। আমি যেহেতু মুখ দিয়ে একবার বলছি আপনি এই বাড়ি থেকে বের হয়ে যাবেন, তার মানে আপনি এই বাড়ি থেকে বের হয়ে যাবেন। যান, বের হয়ে যান,
আল্লাহ, এই জায়গা থেকে আমার ঠাইটা নষ্ট হয়ে গেল, আমার পোলাও বাইর করে দিল, এই জায়গা থেকেও বাইরে হইল।
যান যান, বেশি কথা বাড়েন না, যান।
আমার কপালটা এতই খারাপ,
আপনার কপাল পোড়া থাকবই। পোড়া যখন বিয়ে করাইছেন তখন তার দেখা শুনে বিয়ে করার নাই, আন্তাজে একটা করাই দিছেন, এখন ঘরের মধ্যে থাকতে দেয় না, এটার দায়ভার কি আমি নিমু? যতদিন খাওয়াইছি এটা আপনার ভাগ্য।
সূর্যর মা, কি ব্যাপার, তুমি রাস্তা রাস্তায় ঘুরতেছো কেন?
রাস্তা রাস্তায় ঘুরুম না তো কি করবো, আমার কপালে এগুলোই ছিল, আমার তো রাস্তায় ঘুরুম আর কি করুম। পোলার ঘর থেকে বাইর করছে, এখন যেখানে কাম করতাম এখান থেকে বাইর করে দিছে।
আচ্ছা সূর্যর মা, আমার একটা কথা মাথায় ঢুকতেছে না, সেটা হলো তোমার ছেলে মানে আমার জন্মের ছেলে, আমার ছেলে তো এরকম হতে পারে না, তাহলে ছেলেটা এরকম হলো কেন? তোমাকে বাড়ি থেকে বের করে দিল কেন? আমাকে একটু কি বলবে?
আমার যতটুকু মনে হয় ওর বোর কান কথা শুনে, ওর বোর কান কথা শুনে এইগুলা করে। আমি কত কষ্ট করে এই পোলাটারে পড়াশোনা করেছি, মানুষের মতো মানুষ করছি, ও হুজুর হয়েছে, ওর তো এগুলো করার কথা না, ও তো ভালো ছিল। যে এই বিয়াটা করাইলাম তারপর থেকে এইগুলো শুরু হয়েছে।
আচ্ছা সূর্যর মা, আমি তো তোমার এক সময় স্বামী ছিলাম, এখন হয়তো নেই, কিন্তু আমি পড়শি হিসাবে আমি একটু যাচাই করতে চাই যে ছেলেটা কেন তোমাকে ঘর থেকে বের করে দিল। তুমি যদি সম্মতি দাও তাহলে আমি একটু যে ওই ছেলেটার কাছে একটু শুনতে চাই আমি কেন তোমাকে ঘরের থেকে বের করে দিল, তোমার অপরাধটা কি?
আপনি যদি পারেন তাহলে যান, এতে আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে, তাহলে আমার সঙ্গে চলো, আমি ছেলেটাকে জিজ্ঞেস করব কেন তোমাকে ঘরে থেকে বের করে দিল।
না না আপনি যান, আমার যাওয়া দরকার নেই, আপনারা দেখলে তেলে বাগিয়ে জ্বলে উঠবো, আপনি যান।
তুমি চিন্তা করো না, আমি তো সাথে আছি, তুমি চলো আমার সাথে, দেখি আমি ও কি বলে, চলো।
ঠিক আছে।
তাইলে এই টিনগুলা দিয়া পিছনে বেড়া দিয়া দাও, ছোট্ট একটা ঘরের মতো কইরা দিবা। ওই ঘরটার মধ্যে যত গরিব অসহায় মানুষ আছে ওকে সবাই রাখেন, কেমন হইবে?
তুই খুব ভালো কথা বলছো। গরিব অসহায়দের জন্য তো আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করি।
হা হা,
বাহ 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 বাহ, যত গরিব অসহায় আছে তাদেরকে আশ্রয় দিবা তোমরা, আর তোমাদের ঘরের আপন মানুষকে ঘর থেকে বাইর করে দিবা। বাহ, তোমাদের নিয়ম।
কি ব্যাপার, তোমার মা আবার এটা কারে ধইরা নিয়ে আইছে? কে?
আমি তো বলতে পারছি না। আচ্ছা, আপনাকে তো চিনলাম না, আপনি কে?
আমাকে না চিনারই কথা তোমার, আমি তোমার জন্মদাতা বাবা।
বাবা? এই তুমি তো আমার আগে বলো নাই যে তোমার বাবা বেঁচে আছে।
আমি তোমাকে কি বলবো, আমি তো নিজেই জানি না যে বাবা নামে কেউ আমার আছে একজন। এই আপনি কি কোত্থেকে আসছেন? হুট করে এসে বলতেছেন যে আমার বাবা আপনি?
আমার মনে হয় তোমার মা এখান থেকে গিয়ে আর একটা বিয়ে করছে।
ছি, নির্লজ্জের মতো কত সামনে এসে বলতেছে যে আমি তোমার বাবা। লজ্জা করছেন তোমাদের? এতদিন পর কোত্থেকে না কোত্থেকে একটা পুরুষ মানুষ আসছে, আর ওই লোক এসে বলতেছে উনি আমার বাবা।
সূর্য, উনি যা বলতেছেন সত্যি কথাই বলতেছেন। উনি তোর বাবা এবং জন্মদাতা বাবা। আমি এতদিন বলি নাই যে তোর বাবা বাইচা আছে। আমি তোরে পেটে নিয়েই ওনার বাড়ি থেকে চলে আসছিলাম। আমি কোনো বিয়া শাদী করি নাই, আমি এইভাবেই তোরে বড় করছি, কষ্ট করে বড় করছি। আর এতদিন যখন বলি নাই, এখন সত্য যখন সামনাসামনি এসে পড়ছে তখন আমার বাধ্য হয়ে বলতে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি থামো। হ্যাঁ সূর্য, তোমার মা যা বলছে না এটা সত্য। তোমার মাকে আমি যখন ডিভোর্স দেই তখন তোমাকে সাথে করে এখানে চলে আসে। তুমি তো আমাকে না চিনারই কথা। আচ্ছা যা হোক, ওসব কথা বাদ দাও। তুমি যদি আমার ওরজার সন্তান হয়ে থাকো তাহলে তুমি আমার সন্তান হয়ে তুমি এমন কাজটি কিভাবে করলে? যার গর্ভে তুমি দশ মাস দশ দিন ছিলে সেই গর্ভধারিণী মাকে তুমি ঘর থেকে বের করে দিলে কেন? সে এমন কি অপরাধ করলো যে তোমার সংসারে সে থাকতে পারলো না?
অপরাধ কি করেছে শুনতে চান? তাহলে শোনেন, উনি আমার মা। ছোটবেলা থেকে আমি ওনাকেই দেখে আসছি। আমি জানতাম আমার বাবা বেঁচে নেই। উনি আমাকে অনেক কষ্ট করে বড় করেছেন, আমাকে মাদ্রাসা লাইনে পড়াশোনা করিয়েছেন, আলেম বানিয়েছেন, হাফেজ বানিয়েছেন। কিন্তু কি জানেন, আমি যখন আলেম হয়ে হাফেজ হয়ে বাড়িতে আসলাম, এলাকার মানুষকে ইসলামের দাওয়াত দিতাম, মানুষকে বোঝাইতাম নামাজ পড়ার জন্য, মানুষ আমায় কি বলতো জানেন? নিজের ঘরকে সামলাও, তোমার মাই তো নামাজ পড়ে না, তোমার মাই তো পর্দা করে না, আর তুমি আসছো আমাদেরকে বোঝাইতে। মানুষের কাছে আমার লজ্জা পেতে হতো। আমার মাকে আমি অনেকবার বুঝাইছি, অনেক বলছি, মা আমাদের ইসলামের নিয়ম হচ্ছে মহিলারা পর্দা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমার মা নামাজও পড়ে না, পর্দাও করে না। কি করবো তাই বাধ্য হয়ে আমার মাকে আমি একটা শিক্ষা দেওয়ার জন্য আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছি।
তুমি অতি উত্তম কাজ করেছো সূর্যর মা। আমি আসছিলাম সূর্যকে একটা শিক্ষা দেওয়ার জন্য যে সন্তান হয়ে মাকে কিভাবে ঘরের থেকে বের করে দেয়, কিন্তু এখন তো সূর্যের মুখে যা শুনলাম, তাহলে তো অপরাধী তুমি। তোমার ছেলে একজন হুজুর মানুষ, যে সমাজে জ্ঞান দান করে, সবাই তাকে সম্মান করে, আর হুজুরের মা হয়ে যদি তুমি নামাজ না পড়ো তাহলে এই ছেলেটা সমাজে মুখ দেখাবে কিভাবে? সবার কাছে তো ছোট হয়ে যাবে। সে তো ঠিকই করেছে, কেন তুমি নামাজ পড়ো না?
আসলে বাবা, ওনাকে কোনো কথা বলে লাভ নেই, ওনাকে অনেকবার বুঝাইছি মা নামাজ পড়েন সব সময়, কারণ আমাদের সংসারে তো তেমন কোনো কাজ নেই, আর যে কাজ আছে সব তো আমিই সামলাই। আমি রান্না বান্না করব, আপনার সেবা যত্ন করব, আর আপনি শুধু নামাজ পড়বেন। কিন্তু সে কি করে? সে কোনো নামাজ পড়ে না। সে একটু সুযোগ পেলে এই গ্রামে যায়, ওই গ্রামে যায়, ওই গ্রামে যায়, সবার সঙ্গে গপ্প গুজবে ব্যস্ত থাকে। তার মধ্যে তো সবসময় শয়তান বসবাস করে, আর সেই জন্য আমার স্বামী ওনাকে ঘর থেকে বের করে দিয়েছে। শোনেন মা, শুধু ভালো মা হলেই কিন্তু হবে না, আল্লাহর কাছে একটা ভালো বান্দাও হতে হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ বৌমা, তোমার কথা শুনে তো আমি খুব খুশি হয়ে গেলাম। সূর্যর মা, তোমার সন্তান একজন হুজুর মানুষ, তোমার ছেলের বউ কত সুন্দরভাবে কথা বলল, আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি। আর তুমি তুমি এই সংসারে থাকতে পারলে না। আসলে কি তোমার স্বভাবটা কিন্তু পরিবর্তন হয় নাই, তুমি আগের মতো আছো। হ্যাঁ, তুমি একটা ঘরের মধ্যে পড়ে আছো। আমি তো যা দেখতেছি তোমার সুখের কোনো সীমা নেই। তোমার ছেলে একজন হুজুর, তোমার ছেলের বউ সবসময় পর্দাশীল, যা দেখতেছি এবং যা বললো খুব লক্ষ্মী বউ। কই এখানে তো আমি ওদের কোনো দোষ দেখতেছি না, সব দোষ তো তোমার।
সূর্যর বাবা, এতদিন আমি শয়তানের প্রবঞ্চনা কইরা আমি এইগুলা করছি, আমি আসলে ভুল করছি, অন্যায় করছি, আমি এই জন্য আমি খুবই লজ্জিত। আমারও তোমরা ক্ষমা করে দাও। আমি এখন থেকে নিজের নিজে শুধরাই নেবো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ুম, বাড়ির মধ্যে থাকুম বৌমার সাথে। আমার তোমরা ক্ষমা করে দাও।
আলহামদুলিল্লাহ। শোনেন মা, আপনিও আমাদেরকে ক্ষমা করে দিবেন। আসলে আপনার জন্য আমাদেরও খুব খারাপ লাগতো, আমরা চাইনি আপনাকে কষ্ট দিতে। বিশ্বাস করেন, আপনাকে যখন খাবার দিতাম না, আপনার যখন কথা শুনতাম না, তখন আমাদের দুজনের অনেক কষ্ট হতো। কিন্তু কি করব বলেন, আল্লাহর পথে আনার জন্য আপনাকে সামান্য একটু কষ্ট দিয়েছি, সেই জন্য আমাদের দুজনকে মাফ করে দিবেন।
হ্যাঁ মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি
থাকবো, থাক।
তুমি আমার কষ্ট নিও না, তুমি কষ্ট পেলে আমি জান্নাত পাবো না মা।
বাহ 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 বাহ, এই তো, এটাই কিন্তু জান্নাত। খুব খুশি হলাম, মা ছেলে এবং ছেলের বউ নিয়ে সুখে থাকো। <laughs> আমি তাহলে আসি।
বাবা, তুমিও থাকো আমাদের সাথে।
সূর্য, তোমার মার থেকে আমি আলাদা হয়ে গেছি এটা সত্য, কিন্তু তুমি কিন্তু আমার থেকে আলাদা না। আমার রক্ত তোমার শরীরে বইছে, তুমি আমার সন্তান। আমি যাওয়া আসা করব, তুমিও যাওয়া আসা করবে, সম্পর্ক থাকবে। তারপর আবার এমন একটা নাতি আছে আমার। হ্যাঁ, <laughs> আমি আল্লাহর কাছে দোয়া করি এমনি করে আজীবন তোমরা সুখে শান্তিতে থাকো। আমি আসি।
মা চলেন ভিতরে চলেন, অনেক কষ্ট দিয়েছি, অনেক না খাইয়ে রাখছি, চলেন আসেন।